নমস্কার দর্শক বন্ধুরা আমরা এখন দাঁড়িয়েছি বেঙ্গালুর শ্রীকান্তিরাগা স্টেডিয়াম যেখানে কিন্তু কিছুক্ষণ আগেই চার শূন্য গোলে কিন্তু মোহনবাগান তৃতীয়মতো ধ্বংস করে দিয়েছে বেঙ্গালুরের থেকে প্রথম হার্ধে তারা এক শূন্য গোলে এগিয়েছিল একেবারে শেষ মুহূর্তে প্রথম হার্ধে সুনীল ছেত্রী পেনাল্টিতে গোল করার সুযোগ পেয়েছিলেন কিন্তু তার সব ক্রসবার লেগে বেরিয়ে আসে এবং তারপরে দ্বিতীয়ার্ধে রীতিমতো কিন্তু ধ্বংসলীলা চালায় মোহনবাগান দল একের পর এক গোল করে তারা এবং শেষ মতো চার শূন্য গোলে তারা জয় লাভ করে আর এই জয়ের পরে সহপতই খুবই খুশি দলের সহকারী কোচ ম্যানুয়েল তিনি কিন্তু বলে গেলেন যে প্রথমার্ধে দল এক শূন্য গোলে এগিয়ে থাকলেও তারপরে তারা বলেছিলেন যে ট্যাকটিক্যালি তারা গেমটা খেলে রীতিমতো সেকেন্ড হাফে ধ্বংস যাচ্ছে তিনি কিন্তু পরিষ্কার বললেন যে আমরা রীতিমতো ধ্বংস করে দিয়েছি প্রতিপক্ষ বেঙ্গালুরু এফসিকে এবং এটাই তারা জারি রাখতে চাইছেন তাদের ঘরের মাঠে মোহনবাগান বনাম মুম্বাই সিটি এফসি ম্যাচে তিনি বলছেন যে এই তারা যে শেষ দুটি ম্যাচ খেলেছেন এই দুটি ম্যাচের মতোই তারা কিন্তু বা একেবারে খেলবেন যেটা তাদের কাছে ফাইনাল বলতে গেলে সেখানেও তারা কিন্তু একই রকমভাবে খেলবেন আর সঙ্গে সঙ্গে তিনি এটাও বললেন যে একটা আলাদা বুস্ট আপ রয়েছে দলের জন্য যে হয়তো আর এক দুদিনের মধ্যেই পুরোপুরি সুস্থ হয়ে দলের সঙ্গে যোগ দেবেন আন্তরীয় লোপেজ হাবাস হাবাস না থাকাটা ফুটবলাররা অবশ্যই মিস করছে কিন্তু তিনি বলছেন যে হাবাস যেভাবে বলেছেন সেভাবেই কিন্তু টিম চলছে এবং মানু নিজে কিন্তু সব থেকে বেশি হাবাসকে মিক্স করছেন সেটাও কিন্তু তিনি আজকে প্রেস মানুষকে বলেন কিন্তু সমর্থকদের একটা খুশির খবর তিনি দিতে গেলেন যে আশা করা যাচ্ছে অন্তত এইট্টি পার্সেন্ট চান্স রয়েছে এইট্টি থেকে নাইনটি পার্সেন্ট হাবাস ডাগউটে থাকবেন মুম্বাইয়ের এগেনস্টে সেটা কিন্তু অবশ্যই ফুটবলারদের পাশাপাশি সমর্থকদের কাছেও কিন্তু একটা বিশাল বড় পাওনা হতে চলেছে তাই বলাই যায় সামনে সোমবার যে মরণ ম্যাচ রয়েছে মোহনবাগানের সেখানে কিন্তু তারা অবশ্যই জয় দিয়ে তাদের প্রথম শিল জয়টা সেরে ফেলতে চাইবে

So the plan was perfect, I'm really happy with the players, with the substitutes, with all the players and now still our hand on Monday we have the big final in Kolkata. Because we were more clinical, no, in the final third. It was more or less the same opportunities in the first half, but we couldn't score. So clearly like five days ago in Delhi we also have a few chances but we didn't score that well. But it was that was the the, the difference. We were clinically in the final third. Today, in the second half, I um, killed the game in the 65 minutes. I think we're lead for, and that was enough for controlling the game, keep the ball, make substitutions to make rest important players for the big game. All means hours, I'm the first one. I miss hours. I'm assistant coach um, this is impossible to replace Abbas. You see Abbas every day in Kolkata. His presence, his personality, his knowledge about football is too much. So we miss him every day, every hour. But as I said in the press conference in Kolkata, we cannot run away, no? We are professionals and we have to keep working. The good news is that he's almost there. In a few days, in one day, maybe tomorrow, maybe two days later, he's going to be ready with the team. So imagine the post. That we made for, for our players. We've been playing with pressure over the last matches. If we lost in Delhi, we were out. If we lost here, we were out. Now we have to win against Mumbai or Man. The is for both teams. They can draw, they can win, and they will be the champions of the regular league. But if we win, we will be also the champions. So it depends on us. It's always the same story. We will go and we will prepare good again. । খান্টি আ টটেডিয়াম থেকে সুরা পলায় এক সুম মন্দর সঙ্গে সমুজিদ রেস্প।